দূর থেকে তো।
চোর আছে, যখন হাত দিয়েছে আমি উঠতে গেছি, হার বুকের উপর পা দিলে চলে গেছে।
কয়জন ছিল?
ওটা তো কহিতে পারবো না, মনে হচ্ছে একটাই পাপ হইল কি।
শোনো, যে চোর রাতে আসছিল সে চোর তোমার বোনের নাম ধরে ডাকছে।
আমার নাম ধরে রাখছে।
হ্যাঁ, আমি সত্য কথা বলছি।
এত দোষ আছে, এত দোষ আছে।
চোর কেন হার নাম ধরে তো আমি কে জানি? দেখ, আমি শেষ কি চোরের সঙ্গে আমি করতে যাবো? আমাদের নাম কি দিয়ে কাকা, তুমি জানো না?
আমার বোনকে মারছিস তুই, কেন লাগাচ্ছিস?
ওকে কেন মারবি?
আমার বোন হয়, আমি ওকে মারার অধিকার আছে।
ছিয়ে না ছিল, ওকে লাগছে না।
আই বল, কে এসেছিল বল? জানি না দিদি, সত্যি বল। জানি না।
নিচে ব্যাগে।
ওই ধ্বংস, এত বিপদ
আর কাম বলে মিক্সার।
এই ভেজাল, সত্যি কথা কবি না?
কয়েছি।
শুনাই, আমার বোন খুব সুন্দর, আমি যেরকম সুন্দরী আমার বোন সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
তোর মতন দেখতে পাগল হবে, আমার বোনের পিছনে দুনিয়ার ঘুরে।
ঠিক না।
এলা হবে না, কাটা লড়ে যাচ্ছে।
দেখ কি দাঁত, মানে মুখে দাঁত শক্ত কত।
তোমার আছে তো তুমি লিয়ে আলিন না কে? নাটক লিয়ে আসতে যাচ্ছেন কে?
হ্যাঁ কি রে, শোন, শোনেন, আমি বলছি হাতে ও ভাই দিবে, যা ওদিকে যা,
তোমার কানবা কয়নি? কয় ওর বলা আছে, তোমার বলা কাটে গেছে। আমি কোন না, আমার ভাই কি আছে। আর আসলে তোমার নাটক।
হ্যাঁ, কেন কহ? কহ রে, কি হয়েছে?
ভালো করে শুনবি।
হ্যাঁ, শোন, কহ।
ওরে
আমার ঠাইলা হলাই চটকে গেল।
কি হয়েছে? কি হয়েছে?
এই, তুই এমন বলা বলেছিস সবার মাজা ভেঙে গেছে।
আমি ধুতির সাথে বেল লাগে চোর লেগে কহিতে গায়ে থেকে পড়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, বল।
এটা শুনেন, ওরে কি আর বলিব দাদা, কি প্রাণে লাগে ভয়।
কাঁদছিস কেন রে? কাঁদছিস কেন?
আমি কাঁদছি গেলে হাত জ্বালাতে।
হ্যাঁ, কহ।
এই ওঠ ওঠ, তুই আমার ছোট ভাই, আমি তোর বড় ভাই, কারণ আমি থাকতে তোর কোনো ভয় নেই।
হ্যাঁ, ভয় দেন আগে।
হ্যাঁ, অবশ্যই ভয় দেব। সত্যি করে বল ভেজালি, ভয়ের কিছু নাই।
কি আর বলিব।
লালা প্রাণে লাগে ভয়। সত্যি করে বল ভেজালি, ভয়ের কিছু নাই।
কি কর?
ভালো করে শুনে নে।
হ্যাঁ, মানুষের জিনিস আনছে, খালি খাতেই থাক।
শুনেন। ওরে মোহনকে এতে গেল ওই না মাহির ভাই।
আরে জান তো, তোমার কাছ থেকে ছেড়ে বলো, কথা কি আছে?